Hello everyone, TS Titasimran YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি বলেছিলাম যে রবিবারে তাণ্ডব হয়ে যাবে পুরো বাংলাদেশ, পুরো পৃথিবী। তো আমার কথা মিলাই নিলেন, কালকেই অ্যানাউন্সমেন্ট আসছিল যে আজকে মানে দুপুর 11:30টার দিকেই তাণ্ডবের টিজার আসবে। তো আমাদের মাঝে চলে এসেছে। আমি কথা আজ কোনো বাড়াবো না, আমি সরাসরি দেখবো আপনাদের সাথে। তো কথা না বাড়িয়ে let's go.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
ওহো
আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে।
ও
দেশের সব পুলিশ স্টেশনকে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
what a BGM, মানে সিনেমাটিক তামিল তামিল একটা ভাব আসছে।
সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ
what guys, কত লোক! মানে আমাদের রায়হান ভাবে কিন্তু বলছিল যে আমরা এমনও সেটে একদিন 700+ মানে লোক কাজ করেছে সিনেমায়, এটাই তার প্রমাণ। প্রত্যেকটা দেখছেন, তিনি কিন্তু কোনো চাপাবাজি করেনি। তো আমরা কথা বলবো না, আমরা দেখবো।
যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
What কি ডান্সটা না দিছে, হ্যাঁ কিং খান এভাবে, মানে তাকে সব ক্যারেক্টারে মানায়, আমার ধারণার বাইরে পুরো, মানে কি বলবো, প্রত্যেকটা কন্টেন্ট তার সেরা। আমি এর উপরে আমার কোনো, আমরা দেখব
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
গাইজ, শেষবার মতো পজ।
Welcome
আমি বললাম না যে এটা শাকিব খান হবে, মুখোশ দিয়ে আছে আমাদের মেগাস্টার, মানে তিনি ভিন্ন ভিন্ন লোকে ভিন্ন ভিন্ন মানে আমাদের মাঝে প্রেজেন্ট হচ্ছে। তিনি আর কত দেবেন ইন্ডাস্ট্রিকে, মানে বাকি নায়করা কি তাকে দেখে শিখে না? আমার কিছু বলার নাই, এবার আমি এটা শেষ করব।
to the show. যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
ওহো গাইস, দেখতেই পাইলেন, আমার জানা মতে এটা তুফানের থেকেও বেটার। আর গল্প নির্ভর, মানে গল্প আছে মনে হচ্ছে যা, আর পুরো মানে দেশকে তিনি তাণ্ডবময় করে দেবে। কিন্তু আমি মূল গর্বটা কি এটা আমি বুঝতে পারছি না। তবে সিনেমাটোগ্রাফি বলেন আর একটা তামিল তামিল ভাব আসছে। আমরা তো আমাদের বাংলা মুভিকে এভাবে দেখতে চাই, তাই না? আর আমাদের কিং খানের লোক কি বলবো, নিজেকে রোগা করে ফেলেছেন, মানে এক একটা সিনেমার জন্য তিনি কত ভাই ফিদা, আমরা ফিদা ভাই, আমরা শাকিব খান আপনার উপরে ফিদা, স্যালুট স্যার আপনাকে আরও একবার। তো আজকের মতো এখানে অবশ্যই জানাবেন, অবশ্যই হেটার্সরা পালিয়ে যাবে, চুপ হয়ে যাবে, এবং শাকিব খানদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টসে। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।